আসসালামু আলাইকুম, আমি নাজমা। আমি আজ এক বছর ধরে স্বামী নির্যাতিত শিকার। এখন এই বাচ্চা দুইটা নিয়ে আমি খুব কষ্টে আছি।
তো সম্মানিত দর্শক, আমি আমির হোসেন আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দেখতেই পাচ্ছেন অসহায় এই নাজমা, এই বোনটির জীবনের বাস্তব গল্প, সত্য ঘটনাগুলোই আপনাদের কাছে আজকে তুলে ধরবো। তো আমরা কথা বলছি এই বোনটির সাথে। আসসালামু আলাইকুম বোন, কেমন আছেন?
এরকম আছে। আমি ভাইয়া খুবই ভালো আছি।
আল্লাহর রহমতে ভালোই আছেন।
জি
তো আপনি তো মুসলমান নাকি?
জি।
তো একটু মুখে আল্লাহর নাম নেন, কথা কথা একটু আল্লাহর কথা বলেন।
আল্লাহর নাম তো অবশ্যই নিচ্ছি, বুঝছেন। এখন মনের ভিতরে অনেক কষ্ট, তো তাই অনেক সময় কষ্ট লাগে, বলতে পারতেছি না।
আচ্ছা, কষ্টটা কি একটু বলবেন? আপনার মনের কষ্টটা কি?
কষ্ট যে আমি বাচ্চা কাচ্চা নিয়ে ঢাকা শহর চলাটা অনেক কষ্টের ব্যাপার, ঘর ভাড়া দেওয়া, খাওয়া, বুঝতে পারছেন। এই জন্য আমি পারতেছি না, কারণ আমি কোনো রাস্তা দেখতেছি না। সেই জন্য দর্শকের কাছে আমার এই কথাগুলো তুলে ধরলাম, দর্শকে যা করে।
আচ্ছা, তো আমরা বুঝতে পেরেছি আপনার মূল উদ্দেশ্য হলো দর্শকের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাচ্ছেন নাকি?
জি।
আচ্ছা, তো এই যে নাজমা বোন, আমরা একটু প্রথম থেকে আসি। তো আপনার জীবনের শুরুর গল্পটা কি, ছোটবেলায় থেকে কিভাবে বড় হয়ে, আপনার ফ্যামিলি থেকে কে আছে একটু যদি বলতেন আমাদেরকে।
আমার ফ্যামিলিতে কেউ নেই, আমার বাবা মা কেউ নাই। আমার বড় বোন আছে আরও তিনজন, আমি একজন, চারজন, আমি সবার ছোট।
জি। আচ্ছা, এখন বোনদের সাথে কি সম্পর্ক আছে?
বোনদের সাথে এখন এই স্বামীর জন্য আমার সম্পর্ক নেই, কারণ আমার বোনের আগে চাইছিল যে স্বামীরা ছেড়ে দেওয়ার জন্য, আমি ছাড়ি নাই বাচ্চা কাচ্চার জন্য, কারণ স্বামীরে খুব ভালোবাসতাম তো এই জন্য।
আচ্ছা, তো
তারপরে এখন নিজে না পাইরে দেখতেছি যে আমার জীবনে এত বছর সংসার করা বড় কষ্ট, যার কারণে আমি এখন স্বামী ছেড়ে দিছি নিজেই, নিজের থেকে।
আচ্ছা, নিজে থেকে এখন স্বামী ছেড়ে দিয়েছেন।
জি
আচ্ছা, তো এই যে স্বামী ছেড়ে দিয়েছেন এক বছর ধরে, তো এখন কি নতুন করে বিয়ে শাদী করার কোনো পরিকল্পনা আছে আপনার?
জি। বিয়ে শাদী ভাইয়া, আমরা যদি ওটা চাই, আমাদের কপালে কি এটা হবে? হবে না। এটা চাইও আমার লাভ নেই, কারণ হবে না এই জন্য যে আসল বড় কথা হয়েছে আমার নাই বাবা মা, তারপরে এক স্বামী ছাড়ছি, বাচ্চা আছে, ওইটা সহ কি কেউ আমাকে মেনে নেবে?
আচ্ছা, কেন হবে না? আচ্ছা আচ্ছা,
আমি এটা আশা করলে কি হবে বলে?
বাচ্চা সহকে মেনে নেবে না?
কেউ মেনে নেবে না।
যদি প্রতিবেদনের মাধ্যমে কেউ মেনে নেয় তাহলে?
যদি সেরকম ভালো হয় বা আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া পর্দা বসিয়ে রাখে, তাহলে আমি এরকম ভালো লোক পেলে আমি মানে বিয়ে বসতে রাজি আছি।
মানে এখনো এই বয়সে আপনি বিয়ে করতে রাজি আছেন যদি?
হ্যাঁ, কারণ আমার পরবর্তীতে একটা জীবন আছে যে আমি বুড়ো হয়ে যাবো, চলতে পারবো না, তখন আমাকে কেউ দেখবে না।
তো এখন আপনার বয়স কত?
আমার বয়স 30-35 হবে।
30-35, একটা বলেন 30 31 বা একটু বেশি হয়তো 35 36 হতে পারে।
হ্যাঁ, এরকম হবে। হ্যাঁ।
তো আপনার পুরো নামটা বললেন নাজমা।
নাজমা।
তো এই যে নাজমা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বাপের বাড়ি হালুয়াঘাট থানা, জি,
ময়মনসিংহ। আচ্ছা, ময়মনসিংহ হালুয়াঘাট থানা। তো এই যে ঢাকায় এসেছেন কিভাবে একটু বলবেন গ্রামের থেকে?
ঢাকায় আসছি ভাই, এটা অনেক কথা।
অনেক ঘটনা, হ্যাঁ, সেই ঘটনাগুলো একটু বলেন না আমাদের দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এটা অল্পতেই বলি, কারণ আমি ঢাকা আসছি আমার বড় বোনের সাথে ছোটোবেলায় আইসা বোনের কাছেই থাকতাম।
জি।
তখন আস্তে আস্তে যখন একটু বুঝমান হলাম, বয়স 12-13 হলো, তখন একটা গার্মেন্টসে ঢুকছিলাম, 300 টাকা বেতন।
আচ্ছা আচ্ছা
ওই তখন গার্মেন্টস কিছুদিন করার পর আমার বোনে বলছিল দেশে চলে যাওয়ার জন্য।
আচ্ছা
তখন আমি চিন্তা করলাম, ওই যে স্বামীর কথা বললাম, এর কাছে আমি গোপনে বিয়ে বসে গেছিলাম, বোনের জানাইনি।
আচ্ছা, এই যে গোপনে বিয়ে করলেন, সেই গোপনে বিয়ে করার ঘটনাটা সম্পূর্ণ বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
প্রথম দেখাটা কিভাবে হলো তার সাথে
প্রথম দেখা হয়েছে, আমি
একটু ডিটেল বলেন, স্মরণ রেখেন না, একটু বলেন।
একজনের সাথে ছিলাম, বোনের সাথে রাগ করে যায়, একজনের সাথে ছিলাম একজনের বাসায়। তখন সে আমার মহিলার বাসায়, তখন হ্যাঁ হ্যাঁ, পরে বোন মেয়েদের বাসায় ছিলাম, থাকার পরে ওই লোকটা আমাকে দেখলো, দেখার পরে মানে আরেকজন, প্রথম দেখা ওইভাবেই, মানে ও সামনের রুমে ছিল, আমি পাশের রুমে ছিলাম।
মানে একটা কি পুরুষের বাসায় না মেয়ের বাসায় ছিল? আচ্ছা, বোনের সাথে রাগ করে চলে গেলেন। আচ্ছা, মানে প্রথম দেখাটা কিভাবে হলো? আচ্ছা, মানে প্রতিদিনই দেখা সাক্ষাৎ হতো?
প্রতিদিনই না, একদিনই দেখছে সে আমাকে, একদিনই দেখছে।
আচ্ছা, একদিনে দেখলো, তারপরে?
দেখার পরে বলল যে আমাকে, মানে আরেকজনের কাছে প্রস্তাব দিল যে মেয়েটাকে আমি বিয়ে করবো।
আচ্ছা
তখন ওই আরেক মহিলা এসে আমার কাছে বললো, বলার পরে তখন আমি বললাম যে আমাকে যদি বিয়ে করে তা আমার জীবনে মানে একটা হিস্টোরি আছে, সে জানে যদি বিয়ে করে তা আমি রাজি আছি।
আচ্ছা আচ্ছা
তখন সে বললো যে কি হিস্টোরি? আমি বলছি তো তোদেরকে দিয়ে বললে হবে না, আমি নিজে বলবো তার কাছে, আমার ওইটা দেখে নিলে নেবে, না নিলে নাই।
আচ্ছা, তো এই হিস্ট্রিটা বলেন আমাদেরকে।
হিস্ট্রিটা এইটাই যে আমি আগে একটা প্রেম করছিলাম, এইটা আর কি, যেটা গোপন,
আচ্ছা, আগেও একটা প্রেম করেছিলেন, আচ্ছা, সেই প্রেমের ঘটনাটা কি একটু বলবেন?
সেটা আমি আর বলতে পারবো না,
না না, একটু বলেন না প্লিজ, একটু বলতেই হবে আপনাকে।
সেটা বলতে পারতেছি না, এই জন্য বিবেকে বাধা দিচ্ছে।
না না, একটু বলেন, নাম বললেন না, তার প্রেমিকের নাম বললেন না, প্রথম দেখা কিভাবে হলো, তার সাথে কি কি সম্পর্ক হলো, সেই ঘটনাগুলো যদি একটু বলতেন।
তার সাথে দেখা হচ্ছিল আরেক বাসার থেকেই, সে আসছিল, আসার পরে আমাকে দেখে তার ভালো লাগছে।
আচ্ছা। হুম।
তখন আমি বললাম যে, সে আমার বললো যে আমার ভালোবাসে। একদিন দুদিন এরকম বলতে বলতে পরে আমার নিজেরও মন ছুটে গেছে।
মন ছুটে গেছে মানে বুঝলাম না, তার প্রতি ক্রাশ খেয়ে গেলেন নাকি?
তারপর আকর্ষিত হয়ে গেছে।
আচ্ছা, তারপরে?
তখন আমি ওইখানে ওনারও খুব ভালোবাসছি, উনি আমার ভালোবাসতো।
আচ্ছা
পরে যখন জানতে পারছি যে উনি মানে নেশা খায়, তখন আমি পিস কেটে গেছি।
আচ্ছা আচ্ছা, নেশা খায়।
হ্যাঁ,
মানে এই যে দুইজন যে ভালোবাসলেন, কতদিন সম্পর্কটা ছিল?
এটা ছিল আমার প্রায় 2-3 বছর।
প্রায় 2 থেকে 3 বছর।
হুম,
আচ্ছা, 2-3 বছর সম্পর্কের ক্ষেত্রে আমরা যেটা দেখি আসলে একটা শারীরিক সম্পর্ক হয়ে যায় আসলে, এরকম সম্পর্ক কতবার হয়েছিল?
হ্যাঁ, না, এই একবারই। না না না, ওই সম্পর্ক হয়নি।
একবারে <laughs> ওই সম্পর্ক হয় নাই, মাত্র বললেন একবারই, আবার বললেন হয় নাই।
না জি না, না মানে আমি অন্যটা ভাবছিলাম, ওই সম্পর্ক হয় নাই, এমনি হয়েছে।
আচ্ছা
তারে আমার বাড়িতেও নিয়ে গেছি।
আচ্ছা, তার বাড়িতে নিয়ে গেছেন।
আমার হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে নিয়ে গেছি আমার বোনেদের কাছে। বোনেরাও মানে পছন্দ টছন্দ করছিল, কিন্তু পরে যখন ঢাকা আসার পরে দেখলাম যে অন্যরকম, তখন আমি আর বাদ দিয়ে দিলাম।
হুম। আচ্ছা, এই যে ঘুরতে যেতেন কই তাকে নিয়ে?
যাইতাম হলে সিনেমা দেখতাম।
আচ্ছা, এই যে অন্ধকার হলে সিনেমা দেখতেন, তখন কি কি ঘটতো একটু বলবেন নাকি?
না না, সেগুলো করতো না, শুধু ছবি দেখতাম।
সেগুলো ঘটতো না, শুধু ছবি দেখতেন।
হ্যাঁ,
এদিক বললে তো মানুষ বিশ্বাস করবে না কোনো দিকে।
না না, সত্যিকারের যে ভালোবাসে সে কি কিছু করে বন্ধু বলেন?
আসলে না, ভালোবাসা থাকলে এটা হতেই পারে একটু।
ওইটা আমার সত্যিকারই ভালোবাসা ছিল, যার কারণে সে আমার কখনো টাচও করে নাই।
আচ্ছা আচ্ছা,
প্রেমের জি না, হাত ধরছে, হাত তো যখন রোড পার হয়েছে হাত ধরছে, ওই একটা গাড়িতে উঠতে গেলে হাত ধরে উঠাইছে।
কোনো টাচও করে নাই, হাতও ধরে নাই। আচ্ছা, তা তো টাচ করছে, আপনি আবার বললেন। আচ্ছা
এটা তো বলা যাবে না যে আমাকে ধরে নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে সিনেমা দেখতেন তখন বাদাম খেতেন না মাঝে মধ্যে?
বাদাম না, পপন বাদাম খাইছি।
পপকর্ন ভাজাও খেয়েছেন।
হ্যাঁ,
আর বাদাম খেতেন একা একা নীরবে বসে, তখন কেমন লাগতো?
খুব মানে ভালো লাগতো। এখন বাদাম খাই এগুলো মনে পড়ে।
এখন বাদাম খেলে মনে পড়ে, তখন কি কান্না করেন কিনা?
হ্যাঁ, কান্না করলে কেন মানুষে দেখে, নিজে লুকায় লুকায় কান্দি আর কি।
আচ্ছা, দেখেন না, না মানে প্রথম বয়ফ্রেন্ডের জন্য এখনো কান্না করেন?
হ্যাঁ, এখনো মনে পড়ে।
আচ্ছা, সে যদি এখন ফিরে আসে আপনার কাছে, কেন হবে না?
আর হবে না, সেও যদি ফিরে আসে হবে না, আমার স্বামীও যদি ফিরে আসে আর হবে না।
আচ্ছা,
কারণ মন যদি একবার ভেঙে যায় ওই মন আর জোড়া লাগে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, মানে প্রথম প্রেমিকও বাদ, দ্বিতীয় প্রেমিক যে স্বামী হয়েছে সেও বাদ, এখন কি?
হ্যাঁ, বাদ। এখন যেটা চাচ্ছি যে আমি যে মানে আমার জীবনে তো একটা মৃত্যু আছে, আমি মরে যাব।
জি।
আমি চাইতেছি এটা যে আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আমি যে স্বামী সংসার করছি ঠিকই, কিন্তু আমি পর্দাশীল থাকতে পারিনি, আমি যেটা চাইছিলাম সেইভাবে থাকতে পারিনি।
আচ্ছা।
আমার অনেক জায়গায় পুরুষের মতো চলতে হয়েছে। তাহলে আমার যখন পুরুষের মতো চলতে হয় আমার স্বামীর দরকার নেই।
হুম।
সব কিছু বাচ্চাদেরকে চালাইতে হয়, আমার ওই আমার নিজের চলতে হয়, নিজের কাপড় চোপড় সব কিছু নিজেরই যখন চালাইতে হয়, তার স্বামী থেকেও স্বামী মাঝখান থেকে মারধর করে, যন্ত্রণা করে, আরও নেশা করে, নেশার টাকা চায়, বুঝছেন এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এখন বাদ দিয়ে দিলাম, নিজের মন থেকে ঘৃণা লাগছে।
আচ্ছা, তো আমরা এই যে প্রথম প্রেমের গল্পটা শুনলাম সম্পূর্ণ, তারপর দ্বিতীয় প্রেমে হলো প্রথম পরিচয়, তাকে বললেন যে আমার আগে একটা বয়ফ্রেন্ড ছিল, তারপরে কি ঘটলো একটু বলবেন?
জি জি, সে এটাই বলছে যে আগে যা ছিল ছিল, এখন আমি ওইটা জানতে চাই না, তুমি দেশে থাকবা, আমি তোমার বিয়ে করার পর দেশে থাকবো।
আচ্ছা আচ্ছা
তখন আমি বলছি আচ্ছা ঠিক আছে, আপনি যদি দেশে রাখতে পারেন, আপনি বাবা মা যদি রাজি থাকে তাহলে আমি রাজি।
আচ্ছা,
তখন আমি বলছিলাম এই কথা যে আমার তো মা নাই বাপ নাই, আমি একটা মা চাই, ছোটোর থেকে মা বুঝি নাই, বাপ তো দেখি নেই, তা আমি এমন একটা মা চাই যাতে আমার মা মেয়ের মতো ভালোবাসে, আর আমি ওনারে মার মতো জানবো, কারণ মা তো বুঝতে পারিনি কেমন জিনিস।
হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সে বলছে আমার মা আমি যেটা বলবো সেটাই, আমি বড় ছেলে।
আচ্ছা
তখন আমি বলছি না, আপনি আপনার বাবা মার কাছে আগে জিজ্ঞেস করেন, তারা যদি মাইনা নেয় তাহলে আমি বিয়ে বসবো, না আল্লাহ দরকার নেই বিয়ে, আমার আর জীবনে বিয়ে বসবো না।
আচ্ছা,
তখন সে বলছে যে আমি যেটা বলবো সেটাই।
হুম, আচ্ছা
আমি বড় ছেলে, তখন তার কথাতে রাজি হয়ে আমি যে বিয়েতে রাজি হইলাম।
আচ্ছা
উনি নিয়ে গেল ওনার বাড়িতে, ওনার বড় বড় চাচাতো বোনের দিয়ে বিয়ের সাথে পরে ওনার নিজের বাড়িতে নিয়ে গেল।
আচ্ছা,
ওইখানে গেলাম, যাওয়ার পরে দেখি যে না, কেউ ভালোবাসে না, বুঝছেন, সবাই যন্ত্রণা করে।
কি ধরনের যন্ত্রণা করতে একটু বলবেন?
যন্ত্রণা এই ধরনের, সে যখন আমাকে রাইখা ঢাকা চলে চলে আসতো বা কোনো জায়গায় যাইতো, তখন তারা আমার অনেক গালাগালি, তার বইনে মারতো, তার ভাইয়েরা আমাকে হাত উঠাইতো। আমি কখনো ওইগুলাই করতাম না, আমি হাইসা গেলে ফালাই দিতাম।
আচ্ছা
পরে স্বামী আসতো, আসার পরে আমি বলতাম না, বলতো পার্শ্ববর্তী যে চাচাতো ননদ টনদ আছে তাদের থেকে কষ্ট লাগতো, তারা বলতো আর কি যে ভাই তুমি তো যাও গা এরকম করে ভাবি রে, ভাবি তো কয় না তোমার কাছে।
আচ্ছা, হুম,
তখন আমি এই যে আস্তে আস্তে পরে যখন দিয়ে যে না আমি আর সইতে পারি না, তখন আমি বলছি আমি থাকবো না, আমি চলে যাবো।
আচ্ছা
তখন অনেক মারধর করছে আমার, যাবি কেন, বিয়ে করছোস কেন, এখন যাবি কেন।
আচ্ছা, তারপরে?
তাই আমার ছিকল দিয়ে তালাও মারছে।
আচ্ছা আচ্ছা,
পরে লাস্টে যখন আমার বাচ্চা বাচ্চা পেটে আসলো, তখন আমার আস্তে আস্তে যে মনটা বসে গেল, মানে সাংসারিক একটা মন এসে গেল।
জি,
ভাবলাম যে যেভাবেই যাক আমার সংসারটা টিকা রাখতেই হবে, আর বাকি জীবনটা যেন আমার এখানে শেষ হয়, এটা চেষ্টা করছিলাম।
টিকে রাখতে হবে।
আমার বড় বোন সেও আমাকে অনেকবার ছাড়াইতে চেষ্টা করছে, কিন্তু আমি বাচ্চাদের মুখের দিক তাকায় ভাই আমি কখনো ছাড়ি নাই, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা, মানে আপনারা যে এমন নির্যাতন করতো সেই জন্য বড় বোন বলছিল একে ছেড়ে দাও।
কিন্তু হ্যাঁ ছাইড়া দেবো, হ্যাঁ
আচ্ছা, এখন তো ছাড়লেন, এখন আপনার এই যে বড় বোন আপনাকে সহযোগিতা করছে না কেন?
না সে করছে না, এই জন্য আমি নিজেই যাচ্ছি না। কারণ কি, আমার লাস্টের বার যখন আমি আসছিলাম, আমার চাচারা গ্রামবাসী সবাই বলছে, মানে আমার মায়ের দেখে আমার অবস্থা দেখে বলছে তো এই তোর তো মায়েরা ফেলানোর অধিকার নেই।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে আপনার যে মারতো, মারার কোনো চিহ্ন আছে, দাগ আছে, দেখাতে পারবেন?
এমন কিছু মায়ের আছে ভাইয়া যা দেখানো যায় না, বুঝছেন,
মানে শরীরে এমন জায়গায় আছে যেগুলো দেখানো সম্ভব না, এমনি হাতে পায়ে নাই?
দেখানো সম্ভব না, হাতে পায়ে কোনো কিছু না।
হাতে পায়ে এই যে একটা দাগ দেখতেছি এই হাতে, এটা কিসের দাগ?
এটাও একটা মায়ের থেকে ছিল
এই যে, তা নিজেই জানেন না আসলে কোন কোন জায়গায় যে মারছে আপনাকে।
না ভাইয়া, এমনও করছে ইট দিয়েও আমার এই যে মাথাতে হাঁটুতে অনেক পিটাইছে, বুঝছেন, এগুলো আমার দেখানোর মতো না, বুঝতে পারছেন, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই যে এরকম নির্যাতন সহ করে সংসার করলেন কত বছর?
20 বছর।
20 বছর।
জি,
এর মধ্যে সন্তান হলো কয়জন?
দুইজন।
দুইজন।
জি,
তো এই যে 20 বছর সংসার পরে আজকে কেন ডিভোর্স দিলেন?
দিয়ে দিলাম, মনে ঘৃণা বসে গেছে। কারণ যখন দেখে বাড়ির দিক দিয়ে যদি ঠিক থাকতো তো স্বামীর যন্ত্রণা সইতাম, আবার স্বামীর দিক দিয়ে যদি ঠিক থাকতো তো বাড়ির যন্ত্রণা সইতাম।
আচ্ছা
তা আমার কিন্তু কোনোটা নাই। যার কারণে নিজে চিন্তা করে দেখলাম যে আমার আসলে অর্ধেক জীবন গেছে, এখনও যদি আমি এখানে থাকি তাই পরকালে আর আমার রাখবো না, এটা সত্যি নিজে বুঝতে পারছি।
আচ্ছা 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 আচ্ছা
যার কারণে আমি নিজে এখন সরে গেছি। আর আমারে অনেক দোষারোপ করে, বাড়িতে একটা কথা বলতে পারি না, আমি বউ হিসাবে আমার কোনো দাম নাই, তাহলে তো আমার ওই বাড়িতে থাকার দরকার নাই, বুঝতে পারছেন?
আচ্ছা, তো এই যে 1 বছর আগে তো আপনার স্বামীকে ডিভোর্স দিলেন, তো ডিভোর্স দিয়ে 1 বছর ধরে সন্তানদেরকে নিয়ে কিভাবে চলছেন একটু বলবেন?
এই আর কি। জি, অনেক কষ্টে চলতেছি ভাইয়া, এটা বলার মতো না। আমি যা কি বলবো, আমি অনেক কষ্ট করে চলতেছি, যা আপনাদেরকে আমি বলতে পারবো না এমন কিছু ঘটনা ভাইয়া, আমি যা বলার বলছি, আমাকে আর কিছু বলতে বললেন না, আমি পারতেছি না, আমার ভিতরে খুব কষ্ট হচ্ছে।
আচ্ছা, তো এই কষ্টের কথাগুলো একটু বলেন, একটু বললে সেটা মানুষের আকৃষ্ট হয়ে আপনাকে একটু সহযোগিতা করবে।
এখন শোনেন, আমি বলি, আমি এইভাবে চলতেছি, আমি অনেক চাকরিও খুঁজতেছি, পাইতেছি না, কারণ আমার স্বামীর অনেকবার বলছিলাম আইডি কার্ড করার জন্য, করে নাই।
আচ্ছা
এখন ওই দিক দিয়েও আমার সমস্যা, আমি আইডি কার্ড করতে পারি না, কোনো চাকরি বাকরিও করতে পারতেছি না, আমি খুব সমস্যা আছি বর্তমানে, না পেরে আপনাদের কাছে আসছি আর কি।
আচ্ছা, তো আপনাকে যারা দেখছে আমাদের দর্শক, তাদের কাছে আপনার কি চাওয়ার আছে?
তাদের কাছে এটাই যে তারা যদি আমাকে একটু সহযোগিতা করে দয়া করে, তাহলে আমি হয়তো বাচ্চাটি নিয়ে একটু বাঁচতে পারি আর কি,
আচ্ছা, তো কেউ যদি সহযোগিতা করে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হয়তো মোবাইলে আর কি।
আপনার মোবাইল নাম্বারটা দিতে যাচ্ছেন?
জি
নাম্বারটা দিলে কিন্তু ইন্টারনেটে ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, অনেকে সহযোগিতার জন্য ফোন দিবে, অনেকে শুধু বিরক্ত করার জন্য ফোন দিবে।
জি জি
তো আপনি জেনে বুঝে নাম্বারটি দিচ্ছেন তো?
জি
বলেন, আপনার নাম্বারটি বলেন।
মোবাইলে।
বলতে পারেন না? আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা ওনার নাম্বারটি আসলে লিখে দেব। তো বোন, আর কিছু বলার আছে আপনার?
জি না ভাই, আর কিছু বলার নেই।
তো আমরা সবাই রিকোয়েস্ট করছি, আসলে এই বোনটি খুবই অসহায়, সেই কারণে আপনাদের সামনে এসেছে একটু সহযোগিতার উদ্দেশ্যে। পারলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ।